গৌরীর কাছ থেকেই আসল চোরকে ধরে ফেললো কথা। আশ্রমে আসার পর থেকেই কথার নজর আছে চারিদিকে। কথা তদন্ত করেই যাচ্ছে যে আশ্রমে কে এমন আছে যে কিনা এই কাজটা করতে পারে, কিন্তু কোনো কিছুতেই কথা কিছুই যেন জানতে পারছিল না। তবে পুজোর পরে গৌরীর সাথে যখনই কথার কথা শুরু হয় তখনই কথা জানতে চায় আশ্রমের সবার ব্যাপারে। গৌরী তখনই তিলকবাবুর কথা বলে যে আশ্রমের সবাই ভালো, শুধু তিলকবাবুই বাদে। সে সবসময় গৌরীর উপরে চিৎকার চেঁচামেচি করে, সবসময় আশ্রমের সবার উপরে বাড়াবাড়ি করে, কারণ সে আশ্রমের কিছু মানুষের সামনে ভালো সাজে, আবার কিছু মানুষের সামনে খারাপ সাজে। যে কথা শোনার পরেই তো কথার কাছে পরিষ্কার হয়ে যায় যে তার মানে এই তিলকবাবুই কিছু না কিছু করেছে, তবে আসল সত্যটা কিভাবে জানবো বলে কথা অগ্নিকে এমনকি বাকি সবাইকে বলে যে আমাদের আসল সত্য জানতে হলে এমন একটা ফাঁদ পাততে হবে যেন তিলকবাবু নিজের মুখেই সবটা স্বীকার করে। যে কথা শুনেই তো কথার প্ল্যানটা সকলেই জানতে চায়। আর এরপরে কথা নিজের প্ল্যানটা যখনই বলে তখনই অগ্নি একেবারেই বলে যে অসম্ভব, এটা হতেই পারে না, কারণ এটা সাকসেস করতে হলে আমাদের আশ্রমের কারোর সাহায্যের দরকার, আর সেটা কে করবে, কেউই এটা করবে না। যখনই এমন কথা বলে অগ্নি, ঠিক সেই মুহূর্তে গৌরী সেখানে এসে দাঁড়ায়। গৌরীকে দেখেই তো কথা অগ্নি সকলেই বুঝতে পারে যে গৌরী আছে একমাত্র যে কিনা সাহায্য করতে পারে। তো বন্ধুরা, এবার কি তাহলে গৌরীর সহযোগিতায় কথা নিজের প্ল্যানটা সাকসেস করতে পারবে আর আসল চোরকেও ধরতে পারবে? আর সত্যি যদি এমনটা হয়, গৌরীর প্ল্যানেই তিলকবাবুকে হাতে নাতে ধরে নেয় কথা, আর তিলকবাবুর মুখ থেকে এটাও জানতে পারে যে মেজমাই আসল চোর, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।